একদিন নবী ফাতেমার কাছে গিয়ে বললেন, ফাতেমা, তুমি কি কখনো মনে করেছো তোমার বাবা আল্লাহর নবী বলে তুমি জান্নাতে যাবা? ফাতেমা বলতেছে, বাবা, আমার বাবা শুধু আল্লাহর নবী না, আমার বাবা হলো বিশ্ব নবী, আমার বাবা হলো বিশ্ব নবী, আর বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ কি আমাকে জান্নাত দেবে না? রাসূল হাত ধরে বললেন, ফাতেমা, নবীর মেয়ে হওয়ার কারণে তুমি জান্নাতে যাবার পারবা না, জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা, মেয়েদের জন্য জান্নাতের আমল কি বাবা? রাসূল বললেন, মাত্র চারটা আমল করবা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রমজান মাসের রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, আর চার নম্বর স্বামীর কথা মতো চলা। এই চারটে আমলের মধ্যে পর্দাটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। ফাতেমা, এই পর্দার মধ্যে যদি থাকতে পারো, বাকি তিনটা আমল আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে। আমার মা বোনেরা যারা পর্দার অন্তর আছেন গো মা, কেউ যদি আপনাদের বলে কোরআনের দল ক্ষমতা গেলে পর্দার মধ্যে রাখতে হবে, আল্লাহ কোরআনে বলেছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে ওই মেয়েদের আকাঙ্ক্ষা আল্লাহ দূর করে দেয়। ওই মনের মধ্যে পর্দায় থাকলে শান্তি হয়। যেই জিনিসটা হাতে পাবে দশকে আল্লাহ একশো বরকত বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মেয়েটা পরপুরুষের ওপর কোনোদিন লালায়িত হবে না, পরকীয়া প্রেম চলবে না, স্বামী স্ত্রীর মধ্যে আলাদা জান্নাতে একটা মহব্বত হবে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। পুরুষের দরকার তার বউকে পর্দায় রাখা, আর মেয়ের দরকার সবসময় পর্দার মধ্যে থাকা। এই পর্দার মধ্যে যদি মা থাকতে পারেন, ফাতেমার সঙ্গে আল্লাহ জান্নাত দিবে। গভীর রাত্রে ফাতেমাকে হযরত আলী কবর দেওয়ার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ, এই ফাতেমার পর্দা কবুল করে নাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এই মাত্র ফাতেমার নতুন কবর দেখতে পায় না। হযরত আলী জান্নাতুল বাকি দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।